আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে টাব কেক বা বক্স কেকের ডেকোরেশন শেয়ার করছি। এটা আমার অনেক দিন আগের করা। তো এই কেকটি ছিল 1 পাউন্ডের মধ্যে। যদিও টাব কেক 1 পাউন্ড বরাবর হয় না, কিছুটা কম হয়ে থাকে। তো এখানে আমি চকলেট ফ্লেভারের একটি 1 পাউন্ডের বেস তৈরি করে নিয়েছি এবং এখানে আমি বক্সে কিছু পরিমাণ ক্রিম দিয়ে নিচের লেয়ারটি সেট করে নিয়েছি এবং একই প্রসেসে আমি এখানে কেকের মধ্যে সুগার সিরাপ দিয়ে, ক্রিম দিয়ে এবং উপরে চকলেট গানাশ দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। টাব কেকগুলো হচ্ছে মূলত দূরে কোথাও ক্যারি করার জন্য বেস্ট একটি অপশান, কেননা এতে কেক নষ্ট হয়ে যাওয়ার কোনো ঝামেলা নেই, সহজে ক্যারি করা যায়। এই কেককে খুবই সিম্পল ডিজাইন দিতে হয়, কেননা যেহেতু এটা একটা বক্স, যেহেতু ঢাকনা দিতে হবে, ওই জন্য খুব বেশি ডিজাইন করা যায় না। তো এখানে আমি কেকের সেকেন্ড লেয়ারটা দিয়ে দিয়েছি এবং ক্রিম ফিনিশিং করে এবং উপরে চকলেট গানাশ দিয়ে ভালো করে সেট করে নিচ্ছি। এই কেকে কিছু ফন্ডেন্টের টপার ছিল, এগুলো আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম, যেটাতে কাস্টমার যে নামটি লিখতে বলেছিল আমি সেটি লিখে দিয়েছি। এখন বক্স কেকের উপরে সেগুলো সেট করে দিচ্ছি এবং কিছু হার্ট শেপের ফন্ডেন্ট এবং গোল্ডেন সুগার বল দিয়ে আমি কেকটি ডেকোরেশন করে নিচ্ছি। এই তো সহজে টাব কেক ডেকোরেশন করা কমপ্লিট। কেমন হয়েছে সবাই অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।